আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভালো লাগবে। আর এত সুন্দর একটি সকাল দ্বিতীয়বার চোখ মেলে দেখার জন্য আল্লাহর কাছে শুকরিয়া তো আদায় করাই যায়, তাই না? আলহামদুলিল্লাহ। আসলে গাছ কিন্তু সবারই ভালো লাগে, তাই না? কিন্তু যেহেতু শহরে একদম জায়গা কম ভাড়া বাসাতে, তো সবাই সবার মতো করে একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করে। আমি গাছগুলোকে পানি দিয়ে ঘরে আসলাম। আসলে এই গাছটা না আমার ছোটো মেয়ে শুধু পাতাগুলো ছিঁড়ে ফেলে। তারপরে সংসারের কাজে লেগে পড়তে হবে, সব কিছু তো সময় মতো করতে হবে, তাই না? তো মেহিনের বাবা যেহেতু ঢাকা যাবে, তো ওনাকে আমি একটু কাপড় চোপড়গুলো গুছিয়ে দিচ্ছি, না হলে তো উনি সব এলোমেলো করে ফেলবে, মেয়েটাকে উঠিয়ে ফেলবে, তখন ঝামেলা হয়ে যাবে না, তার থেকে নিজেই করে দিলাম। তারপরে তাকে নাস্তা দিয়ে আমাদের নাস্তার ব্যবস্থা করলাম, মেয়ে যেহেতু স্কুলে যাবে। আসলে এক ঘরের ভিতরে এক একজন সদস্যের চাহিদা যদি একরকম থাকে তাহলে কিন্তু প্রচুর ঝামেলা হয়, আর সেটা একমাত্র মা আর একজন গৃহিণী ভালো বলতে পারে, তাই না? তো আমি এখন এটা কি বানাচ্ছি জানেন? কি বলবো, খোলার পিঠা না বরিশালের চড়া আমি জানি না। বানাতে নিয়েছে একটা, হয়ে গিয়েছে একটা, যাই হোক খাওয়া তো যাবে। একদমই ভালো হয়নি, খেতে মজা লেগেছিল কিন্তু দেখতে অত সুন্দর হয়নি। তারপর এখন চা বানিয়ে নেব। আর এখন যারা আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। তারই মাঝে আবার ছোটো মেয়ের জন্য নাস্তা রেডি করলাম। একটু পরে ওঠে, কিন্তু আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গিয়েছে। তারপরে এই যে চাটা হয়ে আসছে প্রায়, চাটাকে আমি একবারই ঢেলে নিয়েছি। কি ভাবছেন আপুরা, আমি চা একবারে কাপ ভর্তি করে কেন ঢেলে নিলাম? আসলে আমি আমার মেয়ের আর আমার চা একবারে ঢেলে নিয়েছি, যদিও আমি একটু পরে খাবো। একবারে নেওয়াতে কী হবে, পরে যখন আমি চাটা গরম করব তখন যদি আমি চা পাতার সাথে রেখে দিই তাহলে কিন্তু চাটা কালো হয়ে যাবে। তাই এই জন্য একটু আলাদা করে রেখে দিলাম, যাতে চাটাও ভালো থাকে, জিনিসও নষ্ট না হয়, তাই না? তো তারপরে চলে এলাম আমার ছোট মেয়ের কাছে। তাকে খাওয়ানো মানে রীতিমতো যুদ্ধ করা, অনেকটা সময় এখানে আমার লেগে যাবে, কিচ্ছু করার নেই, করতে হবে। তারপরে অন্য অন্য কাজগুলো, এই যে খাওয়া দাওয়া শেষ, নিজেকেও তো একটু খেতে হবে। তারপরে থালাবাটিগুলো ধুয়েছিলাম, এখন জায়গা মতো রেখে দিব। আসলে প্রত্যেকটা মেয়েরই সংসারের প্রতি মায়া থাকে, তাই না? খুব আগলে রাখে নিজের সংসারটাকে, যত্ন করে। এভাবে করেই মায়েদের সারাটা জীবন কেটে যায়, কিন্তু বেলা শেষে কী পায় কি না পায় সেটা শুধু মায়েরাই জানে। আর একটা মেয়ের কিন্তু ঘুরে দাঁড়ানোটা খুব জরুরি, খুব, এটা আমি বলবো। আর চাইলেও সবাই কিন্তু সেটা করতে পারে না। আর সেই থেকেই কিন্তু আমার এই পথ চলা। জানি না আমি এখানে কিছু পাবো বা পাবো না, কিন্তু কিছু স্মৃতি তো আমার রয়ে যাবে এখানে। তো গল্প করে কাজ করে ফেললাম, এখন অনেক কাজ বাকি। আমার কিন্তু তেমন কিছু নেই দেখানোর মতো। মানুষ কিন্তু সুন্দরের পূজারী, সুন্দরকে দেখতেই পছন্দ করে। যা আছে যতটুকু ভাঙাচোরা এলোমেলো সংসার, সেটাকে একটু গোছানোর চেষ্টা। তো এই যে দেখতে পাচ্ছেন না পুরনো ফার্নিচার, একটু ধুয়ে মুছে রাখার চেষ্টা করি। এটা কিন্তু আমার সংসার জীবনের শুরুর। যদি কখনো সুযোগ হয় আবার নতুন করে সব কিছু করব। তো কাপড় ধুয়েছিলাম কালকে, সময়ের অভাবে কিন্তু ভাঁজ করতে পারিনি, এখন ভাঁজ করে নিচ্ছি যাতে খুঁজে পেতে সুবিধা হয়। তো এ পর্যন্ত যদি কেউ আমার সঙ্গে এসেই থাকেন আর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো কাজ করতে করতে কাজের কিন্তু শেষ নেই, তারপরও কিছুটা সময় বিরতি তো নেওয়া যাবে। কিছুটা কাজ করেছি, মেয়ের সাথে একটু দুষ্টুমি করেছি, তারপরে বিছানাটাকে একটু গুছিয়ে নিলাম। আসলে বিছানা বিছানার মতো থাকবে না, একটু পরে এলোমেলো হয়ে যাবে। তারপরে এই যে রান্নার প্রস্তুতি, খেতে হবে, কাজ করতে হবে। তো আমি আজকে রান্না করব ডিম দিয়ে আলু আর মাছ ভাজি করব, যেহেতু ওদের বাবা নেই, সমস্যা নেই। আর এই যে দেখতে পাচ্ছেন আয়োজন দেখে বুঝতে পারছেন আমি আজকে কি করব, pudding তৈরি করব বিকেলের জন্য। আসলে একটু যদি মেয়েরা বুদ্ধি খাটিয়ে এভাবে করে নেয় তাহলে এখন সবাই জানে, আধুনিক হয়ে গিয়েছে, সবাই বুঝতে পারে, কষ্ট কমায়, তাই না? নাহলে বিকেলে একটু ঝামেলা। আর আমার দুই মেয়ে না দুই রকম পছন্দ করে, কেউ মিষ্টি কেউ ঝাল, এটা নিয়ে আমার অনেক ঝামেলা হয়। তো তারপরও চলছে আলহামদুলিল্লাহ। আমি মাছটাকে বসিয়ে দিয়ে আমি pudding য়ের জন্য মানে প্রস্তুতি নিব। তো আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি। pudding আমরা সবাই বানাতে পারি, তারপর আমি যেভাবে বানাই, আমি কিন্তু অত পাকা রাঁধুনি না। তো আমি এখানে 1/3 কাপ পরিমাণ, হাফ কাপ যে যেরকম মানে যার যেরকম খেতে ইচ্ছে সে সেরকম করে সে পরিমাণ করে দুধ চিনি সব কিছু দিয়ে দেবে। তো সাথে কিন্তু আমি হাফ কাপ আর কি ক্রিম দিয়েছি। আমার মেয়ের একটু ভালো লাগে ক্রিম দিয়ে pudding টা বানালে। আর চিনিটা একটু আমি কম করেই দেবো, যেহেতু মেহরিনের বাবা চিনি একদমই খেতে পারবে না। তো ঘরে একটা জিনিস তৈরি করলে তার তো খেতে ইচ্ছে করে, আর চিনি ছাড়া কিন্তু চিনি বা মিষ্টির জিনিস কিন্তু মজা হয় না। আসলে ভাগ্যের রিজিকে যা থাকবে সেটাই খাবে। তো আমি ক্যারামেলটা মানে ঢেলে দিলাম। এখানে কিন্তু আমার একটু ভুল হয়ে গিয়েছিল, আমি যখন মানে এটা বাটিতে নিছি, আমি কিন্তু একটু কাজের জন্য বাইরে গিয়েছিলাম, মানে আমার মেয়ের কাছে। তো এসে দেখি বসে গিয়েছে, কিচ্ছু করার নেই। তো এরই মাঝে আমার মেয়ে চলে আসছে, আর মেয়ে আসাতে আমার অনেকটা উপকার হয়েছে। সে pudding য়ের যাবতীয় কাজগুলো আমাকে করে দিয়েছে, আমি শুধু বাটিতে করে বসে চুলাতে দেব।
তারপরে এই যে দেখতে পেলেন না, আমি দুইটা আলাদা করে কিন্তু বাটিতে বসিয়েছি, একটাতে ক্যারামেল সহ একটাতে ক্যারামেল ছাড়া, যাতে আমার সমস্যা না হয়। তো তারপর ওটাকে বসিয়ে তরকারির বাকি অংশটা শেষ করব কাজটা আর কি। তো আমি এখানে ডিম দিলাম, আজকে ডিমটা ভাজতে পারিনি, সময়ও কম ছিল। তো তার ভিতরে রান্না বাড়া, গোসল, নামাজ, আল্লাহর রহমতে সব কিছু শেষ করেছি অনেক সময় বসে। তারপরে এই যে খাওয়া দাওয়া শেষ করে একটু কিছুক্ষণ বিশ্রাম নিয়ে, মন তো মানে মানছে না, ঘুম আসছে না তো আমার মেয়ের pudding য়ের টেনশনে। তাই সবথেকে কঠিনতম কাজ pudding টাকে ঢালা। আর আমার কিন্তু একটু লজ্জা লাগে ক্যামেরার সামনে, ভয়ও করে, জানি না কি হয়। তো এই তারপর কথা আছে না, মানে প্রথমে দশ সুন্দরী তারপরে গুণ বিচারি। তো যাই ছিল মজার ছিল খেতে। আমার মেয়ে বলেছে, একজনকে দিয়েছিলাম, সেও বলেছে। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।